Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু আমার কাছে একদমই গুড মর্নিং না। সকালবেলা এক বস্তা বাসন ধুয়ে স্নান করে পুজো দিয়েছিল আমার হাজবেন্ড, প্রসাদ তুলে তোমাদের সামনে চলে এসেছি। আর এই হলো আমার প্রসাদের থালি, ঠিক আছে?
বলো, তার সাথে ছটা জিলাপি ছানার আর চারটে পরোটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তার সাথে রাতের পরোটা ছিল, ওটাও রাজি করেছিল। তো পরোটা দিয়ে ছানা জিলাপি দিয়ে সকালবেলা খেয়ে সুগারটাকে বাড়িয়ে নিলাম।
আজকে আমার
গাইস, আজ সকাল সকাল আমার হাজবেন্ড এনেছে খাসির মাংস। কত টাকা দাম আমি জানি না, কিন্তু মাংসটা খুব সুন্দর সুন্দর করে রান্না করব, দেখি কেমন হয়।
কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর রবিবার মানেই মাংস ভাতে বাঙালি। তো আমি কড়াইয়ের মধ্যে একটুখানি তেল, তেজপাতা, গরম মশলা, তারপরে পেঁয়াজ, লবণ, হলুদ সমস্ত কিছু দিয়ে একটুখানি জাস্ট নাড়াচাড়া করে নিলাম। আর তোমরা কিভাবে মাংস রান্না করো প্লিজ আমাকে একটুখানি বলবে, আমি কিভাবে রান্না করি তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো খাসির মাংস অনেক টাকা দাম, আর অনেক টাকা দিয়ে মাংস আনলে যদি সুন্দর করে তুমি রান্না না করো তাহলে খেতে টেস্ট হবে না, আর খেতে টেস্ট না হলে মনে হবে পয়সা আমি জলে দিলাম। তারপরে মশলাটা দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে তারপরে একটু লঙ্কা গুঁড়ো, মিট মশলা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মাংসগুলোকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে আলু দিয়ে, মশলা দিয়ে, তেল দিয়ে সমস্ত কিছু দিয়ে হালকা করে কষিয়ে জল ঢেলে দিলাম, কারণ মাংসটা সেদ্ধ হতে টাইম লাগবে। প্রেশার কুকারে একটা সিটি দিলে মাংসটা জাস্ট হালকা সেদ্ধ হয়, ফুল সেদ্ধ হয় না। তো তারপরে দেখতে পাচ্ছ বন্ধুগণ, আমার মাংসর ঝোল রেডি। মাংসর ঝোলের যেমন কালার তেমন টেস্ট হয়েছিল সেদিনকে, দেখতে পাচ্ছ। দুপুরবেলা এক থালা ভাত আর এক প্লেট মাংস খেয়ে আমরা বিকেলে চলে যাচ্ছি বাজারে।
হাই গাইস, গুড ইভিনিং। এখন হলো বিকেলবেলা আর আমরা যাচ্ছি এখন বাজারে। তো আজকে আমি একটু সুন্দর করে অনেকদিন পর শাড়ি পরে নিলাম। খুব শাড়ি পরতে ইচ্ছে করছিল, তাই শাড়ি পরে নিলাম। আর তাছাড়া আমার একটা মাত্র কুর্তি, সেটা ভিজে। তো এখানে আমার স্কুটি দাঁড় করানো আছে, আর ওদিকে আমার বর তালা দিয়ে আসছে। ততক্ষণ আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, তো তার জন্য এই যে তালা দিয়ে আসছে, হেলমেট হাতে। টাকা নিয়েছ? টাকাটা নিয়েছ? বাজারে গেলে আগে দেখতে হবে মানিব্যাগে টাকা আছে, তারপর কথা।
সো গাইজ, আমরা এই মুহূর্তে চলে এসেছি একটা সুন্দর শাখার দোকানে। তো আমি তো অবাক, আমার হাজব্যান্ড আমাকে না বলে শাখা কিনে দিচ্ছে। তো ঠিক আছে চলো, আমি সুন্দর সুন্দর শাখাগুলো দেখে একটা সুন্দর শাখা পছন্দ করলাম। তো আমি ভাবলাম হয়তো আমাকেই কিনে দিচ্ছে। তো সুন্দর শাখাটা কিনলাম মাত্র দেড় হাজার টাকা দিয়ে। তার পরের মুহূর্তে আমার হাজব্যান্ড বলল, এই শাখাটা তোমার না, এই শাখাটা আমি অন্য জনের জন্যে নিয়েছি। ভাবো তখন আমার মনটা কিভাবে ভেঙে গেল।
তো এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর মাছের কাঁটা ডিজাইনের শাখা। এই শাখার দোকানে এসে আমি এত বড় ধোকা খাবো আমি ভাবতে পারিনি। তো এই শাখাটা আমি পছন্দ করেছিলাম, এখন শুনছি শাখাটা আমার নাই, অন্য আর একজনের। মনটা ভেঙে গেলেও হাজব্যান্ডকে কিচ্ছু বুঝতে দিইনি, কারণ আমি চাই না এই সামান্য একটা জিনিস নিয়ে আমাদের মধ্যে কোনো অশান্তি হোক। তো এখানে একটা সেলফি তুলে নিলাম, তারপরে চলে গেলাম হাজব্যান্ডকে নিয়ে জুতোর দোকানে। এরা দেখতে পাচ্ছ আমাদের বেথুয়াডহরি অজান্তা শোরুম রয়েছে। তো সেখান থেকে আমার হাজব্যান্ড একটা জুতো পছন্দ করছে। তো এখানে আমারও একটা জুতো পছন্দ হয়েছিল খুব, কিন্তু আমি কিছু বলিনি। যদি শাখার মতো জুতোর দোকানে এসেও আমি ধোকা খেয়ে যাই তখন মনটা একেবারে ভেঙে যাবে। তো এই আমার হাতে যে জুতোটা দেখছো, এই জুতোটা আমার খুব পছন্দ।
পছন্দ করতে গেলে কত খুঁত ধরে, আর নিজে এত চটি দেখছে ধাঁধা লেগে যাচ্ছে যে না এটা পছন্দ না, দেখো দেখো আইটেম দেখো একবার, এটা পছন্দ না ওটা পছন্দ না বাবা।
এইগুলা
আর আমরা মেয়েরা দেখো যখন পছন্দ করি তখন বলো, আমার কিন্তু চার জোড়া চটি পছন্দ হয়েছে, কিন দিবা?
যে ডিজাইন নিতে আসলো সেই ডিজাইনগুলো
ছুটি হাতে করে এই প্রথম কোথাও থেকে আমি যাচ্ছি, প্রথম কোথাও ক্যারি দেয়নি আমাদের চটি হাতে করে। অজান্তা কোম্পানি ভাই, ক্যারির দরকার নেই, জুতো ভালো হলেই হবে।
এখানে আমার সোনা পড়তে এসছে, তো আমি সোনাকে নিতে এসেছি একেবারে বাজার থেকে। বাজার হাট করে সোনাকে নিয়ে বাড়ি ফিরবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
আজকে বরের সাথে বাজারে গিয়ে কী কিনলাম দেখো, দাঁড়াও ক্যামেরাটা ঠিক করে দিই। হুম, তো আজকে বাজারে গিয়ে এই যে একটা আইসক্রিম, বাজারে গেলে আমি আইসক্রিম খাবো। আর আজকে ডক্টর খেতে বারণ করেছে, ও খাবে অল্প খাবে। কি গো একটুখানি খাও, গোটা আইসক্রিম খেতে খুব ভয় পাই, এত ঠান্ডা কাশি একবার হয়েছিল সেই দিকে আর খায় না। সেদিকে আমরা একটা নিয়ে দুজন খাই। হুম, ওটা খাও, আমি ওটা দেখাই। বসো তুমি বসো, তাহলে তুমি কেটে যাও,
কাগজটা ছাড়াও।
তুমি খাও।
আজকে নিয়ে এসেছি, এটা কি ওল, তাই তো? ওল। আমার বর লেলানি জিনিস খেতে খুব ভালোবাসে, তাই ওল খেতে খুব ভালোবাসে। আলু এনেছি দু কেজি, সবসময় ভিডিও করা হয় না। কচু এনেছি এক কেজি মাত্র দশ টাকায়, যেখানে সবাই কিনছে, ভালো তো, যেখানে সবাই কিনছে তিরিশ টাকা কচু। জানি না ভালো হবে কি কী হবে জানি না। আরও একটা জিনিস আছে, দাঁড়াও, কি তুমি খাও না?
হুম। হয়ে গেছে।
আর একটু খাও না। আর এই যে আমার বর জুতো কিনেছে, কোথায় যেন অজান্তা, অজান্তা কোম্পানি। ক টাকা দাম নিয়েছে গো?
তিনশো টাকা।
তিনশো টাকা। দুশো নিরানব্বই লেখা, এক টাকা ফেরত দেয়নি।
হুম, দিয়েছে ফেরত।
এক টাকা ফেরত দিয়েছে?
হুম।
বাহ, এই প্রথম কোনো দোকানে কি তাহলে এক টাকা ফেরত দিল। আর একটা জিনিস কেনা হয়েছে, আমার হাজব্যান্ড এটা কেনার জন্য আমাকে নিয়ে গেছিলো। এই যে এইটা দেখতে পাচ্ছ, দেখে হয়তো ভাবতে পারো আমার, কিন্তু মোটেই আমার না, আমার হাজব্যান্ডের বন্ধু কিনতে দিয়েছে, ওর ওয়াইফের জন্যে আমাকে পছন্দ করতে দিয়েছে। কিন্তু শাখাটা খুব সুন্দর, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো।
ভেবেছিলাম শাখাটা আমার হাজব্যান্ড আমার জন্য কিনতে গেছে, তাই আমি এত সুন্দর একটা শাখা পছন্দ করেছিলাম। কিন্তু শাখা কিনতে গিয়ে আমি এত বড় ধোকা খাবো ভাবতে পারিনি। কেনার পর জানতে পারলাম এটা আমার নয়, আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফের শাখা। যাই হোক গাইস, আমার পছন্দটা কেমন প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে তাহলে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার পুজোয় বর আমাকে তিন ভরি ওজনের সোনার নেকলেস গিফট করছে। দেখো এই খবরটা যেন শাশুড়ির কানে একদম না যায়, তাহলে যুদ্ধ শুরু হয়ে যাবে।
তো আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। তোমার ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটা আমি এন্ডই করিনি, তো তার জন্য এখন এন্ড করছি। হ্যাঁ, তো তোমার সকালবেলা খাসির মাংস ঝোল তোমরা দেখতেই পেলে, গরম গরম ভাত খেয়েছি। একদম সকালে কিছু খাওয়া হয়নি, ওই মিষ্টি আর রাতের পরোটা ছিল ওটাই খেয়েছি। তারপরে বিকেলবেলা বরের সাথে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে আর কি এখন ওই বেঁচে যাওয়া যা ভাত তরকারি ছিল ওই সমস্ত কিছু খেলাম। খেয়ে এখন আমি রেডি হয়েছি, একটু লাইভ করবো, তো তার জন্য। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, অল টাইম স্মাইল করো। টাটা।